Good evening. Content, content, content. ওদিকে খেকি ঢেবি, এদিকে শু, তারপরে ডাস্টবিন, মানে ঘেঁটে ঘ হয়ে গেছে চারিদিক থেকে, এখন ঘেঁটে ঘ হয়ে গেছে। কি না ঢেবির সাথে খেকির সাথে আদায় কাঁচকলাই হয়ে গেছে, এবং ডাস্টবিনের সাথে ঢেবির সাথে আদায় কাঁচকলাই। তার সাথে ঢেবি যেহেতু শুয়ের ব্যাপারটাই ঢেবি তো সত্যি খুব খারাপ করেছিল, সেইখান থেকে শুয়েরও খার আছে ওর ওপরে। ব্যাস চলো এখন লে পচা লুটেলে ঢেবিকে সবাই মিলে ঝাড়ছে, ঢেবিকে সবাই মিলে ঝাড়ছে, কারণ ঢেবি তো নিজের 100% দোষ আছে বন্ধুরা। ও যে প্রথম থেকেই না ব্যাপারটা কি বলো তো, ওরা তো সবই বুঝছো, তাও যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি যা বুঝেছি আমি সেটাই তোমাদের বোঝাতে এলাম। ঢেবির ব্যাপারটা হচ্ছে সবেতেই বিজ্ঞ, সবেতেই বেশি বোঝে, যেটা আর পাঁচজনে বুঝছে তার থেকেও কিছুটা হলেও ঢেবি যেন বেশি বোঝে, এবং সেই বেশি বোঝাটা নিয়েই ও কন্ট্রোভার্সি করে। আর ওই বেশি বোঝার কন্ট্রোভার্সি করাটা ব্যাপারটাই তখনই সবার কাছে ঝাড়ের পর ঝাড়, ঝাড়ের পর ঝাড়, ঝাড়ের পর ঝাড় খাচ্ছে। কিছু করার নেই। ঢেবি যে বিষয়ে খেকির মাকে নিয়ে যে ধরনের মন্তব্য করেছে এবং শুয়ের সাথেও যে ধরনের ব্যাপার করেছে, দেখো ডাস্টবিনের সাথে ঢেবির সাথে ব্যাপারটা অন্য লেভেলের, অন্য লেভেলের, তার সাথে এগুলো মেশালে চলবে না, বোঝাতে পারলাম? সেগুলোর সাথে এই বিষয়গুলো মেশালে চলবে না, এক হয়ে যাচ্ছে। তাহলে ডাস্টবিন আর ঢেবির যে গণ্ডগোল লেগেছে, যে মানে খাড়খাড়টা সামনাসামনি ফয়সালা হচ্ছে, এটা কিন্তু হওয়ার দরকার ছিল, এটা ভীষণ দরকার ছিল। কারণ তোমরা দেখবে ডাস্টবিন কিন্তু পাকা খেলোয়াড়, ঠান্ডা মাথায় বসে বসে ওইখান থেকে যে কলকাঠি নাড়ায় না বন্ধুরা, তোমাদের কোনো আইডিয়া নেই, তোমাদের কোনো আইডিয়া নেই। ও ঠান্ডা মাথায় পাকা খেলোয়াড়, এবং ওর কনভেন্স পাওয়ার আমি অনেক কটা ভিডিওতে বলেছি, ওর কনভেন্স পাওয়ার অসম্ভব, অসম্ভব। মানে এখানে যত ক্রিয়েটার আছে না, তাদের সবার থেকে বেশি ডাস্টবিনের কনভেন্স পাওয়ার, এটুকু আমি ফলো করেছি বলেই বলতে পারছি। দেখো যখন মাথার দিকে তাকিও না, এটা কালকে ডাই করবো, হ্যাঁ কাল একটা বিয়ে বাড়ি আছে, ওই যাওয়ার আগে একবার করে ঘষে মেজে যেতে হয় না, সেই রকমই। তো যাই হোক, ফিরে আসি কন্টেন্টে, বেশি বাড়তি কথা বলে ভিডিও বড় করব না। তো ডাস্টবিন হচ্ছে পাকা খেলোয়াড় ভাই, এটা হচ্ছে ডিজিটাল ভিখারি, মানে বেচুরামের ব্যাপারটায় ওদের যখন বেচুরাম সবকটাকে তাড়িয়ে দিল, হ্যাটার্স বলে সরিয়ে দিল, বেচুরাম বুঝতে পেরেছিল যে এদের দিয়ে আমার ক্ষতি হয়ে যাচ্ছে, এদের দিলে আমার আর মানে তিন গুণ বেশি সমস্যা বেড়ে যাচ্ছে। ওর তো কেসের ব্যাপারগুলোও আছে না, সেগুলোও তো দেখো না, সমাজসেবীকে এসে এসে বলে। তা আমার কথা হচ্ছে, কেস লড়ো, সব করো, সেগুলো তুমি বা সমাজসেবিকা বা কেউ কেউ এখানে কেন ফলাও করো, এই বিষয়গুলো কিন্তু আমার অবজেকশান আছে বন্ধুরা, যে এগুলো তোমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এগুলো ভেতরে রাখলেই তো মিটে যায়। এগুলো এসেও প্রচার করতে হবে, বলতে হবে যে ওর এই কেসটা আছে, ওইটা সলভ হয়ে গেছে, ওইটা হবে, ওর জন্য ওকে দেখে নেবো, কেউ ভিডিও করবে না, ওকে নিয়ে কেউ ভিউজ দেবে না, এই ধরনের কথাগুলো এখানে বলতে হবে। আমি এগুলো মানতে পারছি না। তো যাই হোক, এবার ঢেবির আর ডাস্টবিনের ব্যাপার হচ্ছে সেই সব নিয়ে। ঢেবির ডাস্টবিনের ব্যাপার এই জিনিসগুলো না, এখানে সু খেকি আর ঢেবির মধ্যে যে কলহ লেগেছে সেই বিষয়গুলো আলাদা, সেই বিষয়গুলো সম্পূর্ণ আলাদা। একসময় ঢেবি খেকিকে প্রচুর বলেছে, খেকি ঢেবিকে বলেছে, সুকে নিয়ে এরা মানে একদম ফুল ফর্মে কন্ট্রোভার্সি করতো, ফুল ফর্মে ঢেবি আর খেকি। আমরা তো দেখেছি ভিডিওগুলো তো দেখো এখানে কন্ট্রোভার্সি করছি, কন্ট্রোভার্সি কিসের মাধ্যমে করছি আমরা? সোশ্যাল মিডিয়ায়, মানে ওয়াইটিতে, সোশ্যাল মিডিয়ায় আমরা কাজ করছি। তো সেইখানে দাঁড়িয়ে ভিডিওগুলোই তো আমাদের প্রত্যক্ষ প্রমাণ। তো সেইগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে একসময় খেকি আর ঢেবি মিলে সুকে ছিঁড়ে কুটে খেয়েছে। এবং এই ডাস্টবিনও কিন্তু কম ছেড়েনি, আবার শুও কিন্তু কাউকে কম ছেড়েনি। সুতরাং এখানে আমি কাউরির হয়ে আজকে বলতে আসিনি, আমি দেখছি এদের মধ্যে যা জিনিস লেগেছে ভাই। আর ওদিকে তো আজ হার্টস আছেই, হার্টস আবার একটু দূরত্ব বজায় রেখেছে ওদের সাথে। আবার এদের আজকে ভাব কালকে মন্দ, আজকে ভাব কালকে মন্দ, কিন্তু হার্টস এখন আমি যা দেখছি ঠিক লেভেলে আছে, ঠিকঠাক জায়গায় আছে। ও নিজেকে অনেক গুছিয়ে নিয়েছে, অনেক পোক্ত করেছে নিজেকে, অনেক পরিণত হয়ে গেছে, অনেক পরিণত। কিন্তু শুও অনেক পরিণত, অনেক পরিণত, খেকিকেও দেখেছি পরিণত হয়েছে, কিন্তু এই ঢেবিটাকে না গন্ডগোল করে ফেলছে, কারণ ও না ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, ও ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, চারিদিক থেকে ঝাড় খাচ্ছে তো, যেখানেই ঢুকছে সেখানেই অন্ধকার, যেখানেই ঢুকছে সেখানেই অন্ধকার। যার জন্যই ঢেবির না বুঝতে পারছি, ঢেবির প্রবলেমটা বুঝতে পারছি। দেখো সবার তো মানসিকতা সমান নয়, এরা লড়তে পারছে, ও লড়তে পারছে, যথেষ্ট সুন্দর লড়ছে, কিন্তু একটুখানি ওর ডিসব্যালেন্স ব্যাপার হয়ে গেছে। কারণ যাদের থেকে একসময় সাপোর্ট পেয়েছে তাদের থেকে আজকে সাপোর্ট পাচ্ছে না, উপরন্তু বাজে কথা শুনতে হচ্ছে। ঢেবির হয়ে গেছে বিশাল সমস্যা, বিশাল সমস্যা।
সুতরাং বন্ধুরা, এই নিয়ে মাতামাতি করার কিচ্ছু নেই। আমি বহুদিন ধরে কন্ট্রোভার্সিতে দেখছি, মানে টুকিটাকি যখনই দেখতে পাই কন্ট্রোভার্সি, আমি যেদিন থেকে এসেছি সেদিন থেকে তো একটু চারিদিকটা ফলো করে আমাকে বসতে হয়, সারাদিন তো দেখার সময় হয় না। আমার মনে হয় আমার মতন অনেকেরই আছে ভাই, সারাদিন বসে বসে ভিডিও করার সময় কন্ট্রোভার্সি মানে দেখার সময় আমার অন্তত হয় না। তাহলে সারাদিন পরেই সন্ধ্যের পেছনে বাতি জেলে একটা করে ভিডিও দিই কেন? অনেক কটা তো দিতে পারতাম, সময় হয় না ভাই। আর সময় হয় না বলাটা আমারই ক্ষতি হচ্ছে, আর তো কারোর কিছু হচ্ছে না। আমি যদি আরও দুটো দিতে পারতাম তাহলে তো আমারই মঙ্গল হতো। কিন্তু দেখা যাক আমি কবে কি করতে পারি সেটা দেখি। কিন্তু এখানে যেটা বলছি, ঢেবি নিজে মানে যা একসাথে যে ব্যাপারটা ছিল, বন্ডিং ছিল, সেখান থেকে ঢেবি অনেকটা সরে গেছে, সবার কাছ থেকে ঢেবি অনেকটা সরে গেছে। কারণ ঢেবির এই সূক্ষ্ম সূক্ষ্ম ভুলগুলোই না আজকে বড় বড় আকার ধারণ করেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে যখন থেকে বেচুরাম বা ডিজিটাল ভিখারি ওদের হ্যাটার্স করলো না, প্রত্যেকের মধ্যেই একটা, মানে আমার বিপক্ষের পার্টির কথা বলছি, আমি তো টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করি এবং ডিজিটাল ভিখারিকে নিয়ে বা বেচুরামকে নিয়ে নেগেটিভ ভিডিও করি। ওই নেগেটিভ দলে যারা আছে তাদের তো বন্ডিংটা ছিলই না বন্ধুরা, এক সময় তো ছিল, এক সময় কেন কিছুদিন আগেও তো ছিল, কিন্তু এখন নিজেদের মধ্যে বড্ড বেশি খেয়েও কী হচ্ছে। আর আমি যা দেখছি, কন্ট্রোভার্সি জোনটা একটা নির্দিষ্ট জায়গায় যেন আবদ্ধ হয়ে যাচ্ছে, নির্দিষ্ট ঢেবি, খেকি, শু, ডাস্টবিন, হার্টস, তারপরে ওনাকে কি বলে পুঙ্গি, এখন গীতা দিয়ে সরে গেছে, মাঝে মধ্যে একটু আধটু দিচ্ছে, সরে গেছে উনি, এরকম এরকম মুষ্টিমেয় কয়েকজন আছে তার মধ্যে আবদ্ধ। আমি যে বুঝতে পারছি এখানে আমাদের মতন যারা কন্ট্রোভার্সি জোনে, দেখো আমি নতুন নয়, আমি 2 বছর ধরে ঘষছি, তাও এখনো দাঁড়াতে পারিনি। ওই যে বললাম আমার নিজের দোষেই, আমি কাউরির এখানে দোষ দিই না। আমি আরেকটু ভালো করে করতে মানে সময় দিতে পারলে আরেকটু ভালো হয়, সব ধার থেকেই ভালো হয়। তো যাই হোক, যতটুকু যা পারছি, যেটুকু আজ করে আমি তোমাদের সামনে আসতে পারছি, আমি মনে করি এটাই আমার যথেষ্ট। আর একটু ভালো হলে আমার নিজেরই ভালো, এর বাইরে তো আর কিছু না। কিন্তু কন্ট্রোভার্সি জোনটা বাঁধা ধরা মানে গুটি কত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে এখানে একটা ছক হয়ে গেছে, একটা বাঁধা ধরা গোষ্ঠী তৈরি হয়েছে। সে পক্ষ বিপক্ষ সে পক্ষ যেই বলো, কয়েকটা কয়েকটা নিয়ে, তার মধ্যে ওই সমাজসেবিকার আন্ডারে যারা আছে তারা একটু একটু এন্ট্রি পাচ্ছে, কিন্তু আমাদের মতন হাজার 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 কন্ট্রোভার্সি ক্রিয়েটারও এখানে কিন্তু খুব সুন্দর বলছে, খুব সুন্দর। এদের সবার থেকে এখন তারাই বেশি ভালো বলছে। আমি লক্ষ্য করছি তো, সবটাই লক্ষ্য করছি। দেখো কন্ট্রোভার্সি সবাই করতে পারে না, সবাই পারে না।
কন্ট্রোভার্সি হচ্ছে খুব টাফ ব্যাপার, ভালো করে জানতে হবে, বুঝতে হবে। আমি যাকে নিয়ে কন্টেন্ট করব তার বিষয়টা তো আমাকে জানতে হবে, না জানলে আমি কি বলবো কি করব নিজেই তো বুঝতে পারবো না, সুতরাং জানতে হবে। তাহলে কন্ট্রোভার্সি করতে গেলে আমাকে একটুখানি থিওরিটিক্যাল ব্যাপারগুলো দেখতে হবে, যেটা ডেলি ব্লগে করতে হয় না, ঠিক তেমনি ঠিক বোঝাতে পারছি যে কন্ট্রোভার্সি তো সহজ নয়, কিন্তু এই গুটিকত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে এখানে দেখো ক্যাঁচালটা হচ্ছে। তোমরা লক্ষ্য করো এখানকার ক্যাঁচালটা দেখো কয়েকজনকে নিয়ে, আমি আবার বলে দিচ্ছি কাদের কাদের নিয়ে: ঢেবি, খেকি, শু, হার্টস, ডাস্টবিন, পুঙ্গি বলে আমি ঠিক ওনাকে কিছুই নাম দিতে পারিনি। আর যাই হোক, আমার ওনার বাচনভঙ্গি এইগুলো আমার অত্যন্ত ভালো লাগে, সুবক্তা উনি একজন, উনি আছেন, রুনা আছেন, এরা খুব সুন্দর বলতে পারে, ভীষণ ভালো বলে, আমার ভালো লাগে, সবাই ভালো বলে। আবার কেউ বলবে আপনি আমাদের, না না না, আমি কাউরির মনে দুঃখ দিতে চাই না, সবাই ভালো বলে বলেই তো আজকে এই জায়গায় পৌঁছেছে, তাই না? কিন্তু এদের সবার থেকে ঠান্ডা মাথায় কে খেলে, কে খেলে বন্ধুরা? ডাস্টবিন। বোঝাতে পারলাম? অনেক উঁচু লেভেলের, অনেক উঁচু লেভেলের ভাই, অনেক উঁচু লেভেলের। আজকে বড় সড়ো কোনো একটা ধাক্কা খেয়ে এরম অসুস্থ হয়ে যাচ্ছে, যেন যেরকম অনুব্রত হয়েছিল তোমরা দেখেছো, কতদিন পর হাজত থেকে বেরোলো, হসপিটাল থেকে বেরিয়ে মাথায় সোনার মুকুট পড়লো। তারপরে পার্থ চট্টোপাধ্যায় দেখতে পাচ্ছ এরকম ঘন ঘন, মদন মিত্র দেখেছো, এরকম বড় বড় যারা আছে তারা এর ঠিক সামনে কিছু বেরিয়ে পড়লে, ছিটকে ছাটকে বেরিয়ে পড়লে আমাদের সকলের সামনে, তখন এরকম অসুস্থ হয়ে যায়। ঠিক তেমনি ডাস্টবিন এখন না ঠিক ওই রুলসটা মেনটেন করছে। বড় একটা কিছু ঘাবলা টাবলা হয়েছিল, যার জন্য আমার জানার দরকার নেই, জানতে তো পারবোই একদিন না একদিন, এই মুহূর্তে আমার জানার প্রয়োজন মনে করছি না, জানতে ঠিকই পারবো। তো যাই হোক, ওই রকম কিছু একটা ঘাপলা করেছে বলেই এইরকম অসুস্থ হয়ে পড়ে আছে। কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। ও পাকা খিলাড়ি ভাই, ও পাকা খিলাড়ি, গভীর জলের মাছ, বুঝতে পারলাম? কনভিন্স পাওয়ার সব থেকে বেশি বাবা, ওই সাধারণ কথাবার্তা দিয়ে সবাইকে নাকানি চোবানি খাওয়াতে পারবে ও, ওর কোনো বিরাট ভাষা লাগবে না। আমার এইটাই ওর সব থেকে ভালো লাগে। দেখো যার কিছু সে ধরো পজিটিভ নেগেটিভ দুরকম মানুষ নিয়েই তো পৃথিবী, তাই না? যারা পজিটিভ পজিটিভ আছে, যারা নেগেটিভ তাদের মধ্যেও কিন্তু কিছু ভালো গুণ আছে, জানো তো, কিছু ভালো গুণ সবার মধ্যে আছে। ঠিক তেমনি ডাস্টবিনের মধ্যে এই পাওয়ারগুলো সাংঘাতিক আছে ভাই। তোমরা যে বুঝেছো বুঝেছো, আর যে বোঝনি সে বোঝার চেষ্টা করো, সে বোঝার চেষ্টা করো। ঢেবিকে কোথায় পৌঁছে দিচ্ছে দেখো, খেকিকেও দিয়েছিল, ওনাকেও দিয়েছিল, আর গীতা দি তো ব্যাস নিজেকে গুটিয়ে নিয়েছে।
আর এখন ডাস্টবিনের মতন ওই টাইপের হওয়ার চেষ্টা করছে, কিন্তু ডাস্টবিন তো একজনই না এখানে, ওর বিকল্প এখানে হবে না কেউ, ও কেউ হবে না, বুঝে নিয়েছি। ও ডাস্টবিন ডাস্টবিনই থাকবে, সাংঘাতিক পাওয়ার আছে বাবা। বসে বসে আস্তে আস্তে ঝুটি বাঁধা কাকাতুয়া, তোমাকে চিনতে আমার কোনো বাকি নেই, বোঝাতে পারলাম? ভালো চিনতে পেরেছি এতদিনে এসে, এখানে এসে ধীরে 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 তোমাকে যা দেখছি, ঝুটি বাঁধা কাকাতুয়া ডাস্টবিন, তোমাকে খুব ভালো চিনতে পেরেছি। চালিয়ে যাও, চালিয়ে যাও। ধর্মের কল তো বাতাসে নড়ে না, ধর্মের কল বাতাসে নড়বেই, এখনও একটু একটু করে নড়ছে, এরপরে ডং ডকস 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 করে নড়বে, বোঝাতে পারলাম? তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার এদের নিয়ে বক্তব্য। কন্ট্রোভার্সির জোনটা এদের ওপরে নির্ভর করে চলার চেষ্টা এরা করছে, আমরা কিন্তু করছি না ভাই। আমরা সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হাজার জন এসে গেছে, খুব সুন্দর বক্তা সবাই, কেউ এখানে কি কাউর ইচ্ছে কম যায় না, কেউ কম যায় না, সুন্দর বলছে, এদের থেকেও ভালো গুছিয়ে বলছে। কিন্তু এই যে বাঁধা ধরা হয়ে গেছে না, ঠিক এই জায়গাটাকে একটুখানি আবার একটুখানি এদিক ওদিক সেদিক এরা নিজেরাই করে দেবে, আমাদের কাউকে করতে হবে না, এরা নিজেরাই করে দেবে। বড্ড বাঁধা ধরা হয়ে গেছে, বড্ড বাঁধা ধরা, যেন মনে হচ্ছে কন্ট্রোভার্সি ব্যাপারটা এদের ঘর থেকে উঠে এসছে, মানে এদেরই ওই বংশজাত ব্যাপার হয় না, বনেদি পরিবারের যেরকম, তারপরে রাজার আমলে যেরকম, ঠিক এমনি এখানে কন্ট্রোভার্সি জোনটাকে এই কটা ক্রিয়েটার মিলে ছেকে আছে, এদের হাঁটিয়ে দিয়ে আমাদের হুড় করে এগিয়ে যেতে হবে, বুঝতে পারলাম? এদেরকে একবার আস্তে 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 সরিয়ে দিয়ে, সরানোর মানে কি দুধ চাই তো না ভাই, সবাই তো ভালোবাসার লোক, প্রত্যেকে ভালো, কিন্তু একটু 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 করে সবাইকে এখানে এগোতে হবে, এই জায়গাটা নতুনদেরও দখল করতে হবে, বুঝতে পারলাম? চিরকাল তো একজন কি মানে একই জিনিস চলতে পারে না, এই জায়গায় তো এবার নতুনত্বের স্বাদ পাওয়ার দরকার সবার, আমি সেটাই বলতে চাইছি, নতুনত্বের স্বাদের দরকার। একই জিনিস বড্ড বোরিং সাবজেক্ট লাগছে। ঢেবি খেকি খেকি ঢেবি, শু হার্টস হার্ট শু, ডাস্টবিন এই হ্যান ত্যান, পুঙ্গি পুঙ্গি নেয় গীতাদি, বড্ড বোরিং লাগছে, বড্ড বোরিং, বড্ড বোরিং, ভালো লাগছে না একই জিনিস দেখতে, একই ভালোই লাগছে না, ভালোই লাগছে না ভাই। হাজার একটা কন্টেন্ট আছে, সবাই মিলে করে খাও, সবাই মিলে করে খাও। আর ওই এক আছে বেচুরাম, যাকে ঘিরে এত সর্বনাশ। তো চলো বন্ধুরা, আজকে ও আমি বলেছি, আমি ইন্ট্রোটা দিয়েছি না মনে হয় দিইনি।
গুড ইভিনিং, এতক্ষণ পরে বোঝাতে পারলাম। গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। এতক্ষণ বক বক করলাম, ভালো আছি বলেই করলাম। আর ভগবানের কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো আর একটু কিছু বলার আছে, সেটা কাকে নিয়ে বলার আছে। এবার চলে যাচ্ছি বেচুরাম আর টিনুকে নিয়ে, যেটা আমার মনে হলো এগুলো না বললেই নয়। বেচুরাম তো তার সুলেখা মিত্র কুষ্টি ধরিয়ে দেখিয়ে দিল, এর কুষ্টিতে সব খারাপ আছে। একদিন তোমাদের আলাদা একটা ভিডিও করে দেখাবো। এর কুষ্টির জন্য আমার জীবনের আজকে এই সর্বনাশ, অভিশাপ, সব কিছু কিসের জন্য না সুলেখা মিত্রর জন্য। আচ্ছা বেচুরাম বা বন্ধুরা, তোমরা বলো তো কেউ কাউরির কপাল নিতে পারে? কপাল কে লেখে? বেচুরামদের কপাল, যার যার কপাল ভগবান লেখেন, ভাগ্যবিধাতা লেখেন। এখানে সুলেখা মিত্রর তো কোনো হাত ছিল না, এখানে তো সুলেখা মিত্রর কোনো হাত ছিল না। সুলেখা মিত্রও তো কপালটা ভগবানই লিখেছেন, ভাগ্যবিধাতা। তাহলে বেচুরাম, তুই এত জানিস, তোর বাড়ির পরিবেশ এই রকম, তোর বাড়ির জ্ঞান, পেরেন্টসরা এত জানে, তাহলে তোর শিক্ষা দীক্ষা কি করে, কোন লেভেল থেকে, মানে কোন কিতাব পড়ে তোর হয়েছে যে সুলেখা মিত্রের কুষ্টিতেই সব ছিল? আমি একদিন ভিডিও করে দেখাবো। কোন লেভেল থেকে আসলো, মানে কোন আইকিউ থেকে তোর এই ভাবনা চিন্তা আসলো? তো আমি তো বললাম তোদের দুজনেরই ডেট অফ বার্থটা পাঠা পাঠা, আমি এখানে কুষ্টি করে তোকে পয়সা দিতে হবে না, আমি করে দেবো, আমি সম্পূর্ণ তো ফ্রি কস্ট, বুঝতে পারলাম? শুধু আমি ভিডিও করে দেখাবো দুজনের কুষ্টিতে কি লেখা আছে, এইটুকু দায়িত্ব আমি নিতে পারবো, সবাইকে দেখাতে পারবো। বাবা ডুবে ডুবে জল খেলেও না শিবের বাবাও টের পায়, বুঝেছ? শিবের বাবাও টের পায় ডুবে ডুবে জল খেলে। আজকে বলছিস কৃষাণু গঙ্গায় স্নান করতে যেত শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য, ওর মা ওরা সবাই যেত, বাবা যেত কিনা জানি না, কারণ বাবার আর মার আবার দেখেছো বেচুরামের সাথে বেচুরামের বাবার, বেচুরামের মায়ের, মানে ওর বাবার সাথে না ওদের কাউরির বনে না, মা ছেলের বনে না, তোমরা আগাগোড়াই দেখবে। আর এরাই বন্ডিংয়ে মানে টিনুর সাথে নিয়ে ঝগড়া করছে। আসলে বন্ধুরা আমি বললাম তো, এই মিত্র পরিবারের একটা মানুষও ঠিক নয়, ওই তিনটে আছে না, কেউ কাউরির ঠিক নয়, শুধু এই মা ছেলে মা ছেলেই দেখতে পাবে। এর জন্যই কোনো বাড়ির মানে ওই ঘরের বউ টিকলো না। শুধু টিনু ফোকলাকে নিয়ে গেছে বলে এটা কারণ নয় গো, এই একটা কারণকে এই কারণ হাজার জনের মধ্যে হচ্ছে, তারপরেও তারা কিন্তু ঘর সংসার করছে, বেচুরামের মধ্যেও তো আছে, তারপরেও কিন্তু ঘর সংসার সবাই করছে। এই একটা কারণই সব কারণ হতে পারে না, ধ্বংসের কারণ হতে পারে না, এর পেছনে হাজার একটা কারণ আছে। তোমরা ওদের ভিডিও দেখো, ওদেরকে ওয়াচ করো, তাহলে বুঝতে পারবে। ওর বাবার সাথেও ছেলে মা ছেলের বন্ডিং একেবারেই ভালো না।
টিনু নয় ফোকলাকে নিয়ে গেছে, ওর বাবা কাকে নিয়ে গেছে? ওর তাহলে কেন বন্ডিং ভালো না? কেন বন্ডিং ভালো না তোমরা বলো? এই মানুষগুলো একেবারে সুবিধার না, একেবারেই সুবিধার না। যেখানে মা ছেলে মা ছেলে মা ছেলে সর্বে সর্বা, একেবারে বন্ডিং ভালো না, একেবারেই ভালো না, হতে পারে না। সেখানে সেই পরিবার কখনো ভালো হতে পারে না। তো যাই হোক, কৃষাণু নাকি গঙ্গায় পুজো দিতে যাচ্ছিল বাবা ভোলানাথের বার করে, তারপরে কৃষাণু কি এমন একটা বললো যার জন্য আর যাওয়াই হলো না, সবার খুব মন খারাপ হয়ে গেল। মানে ভাবো, এ নাকি কন্ট্রোভার্সি দেখে না, এ কন্ট্রোভার্সি চ্যানেলগুলো আর দেখে না। ভিউয়ার্সরা বলছে তুমি কন্ট্রোভার্সি দেখো না, তুমি খুব ভালো থাকো। দেখো ভিউয়ার্সরা, তোমরা তোমাদের সাধ্য মতন চেষ্টা করছো ওর মঙ্গল কামনা করে করার, কিন্তু ভাই ও তো নিজেই নিজের অমঙ্গল চায়, তোমরা কি করবে বলো? কি করতে পারো? তোমরা তো অনেক বছর ধরে, প্রায় 2 বছর ধরে চলছে, চেষ্টা করে যাচ্ছ। তোমাদের কোনো কথার কি গুরুত্ব দিয়েছে? ও দেবে না, তাহলে কন্টেন্ট কোথার থেকে হবে, কন্ট্রোভার্সি কোথার থেকে হবে? ও বলছে আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেল দেখি না, দেখে না, ও কন্ট্রোভার্সি চায় না, আমি কন্ট্রোভার্সির জগৎ থেকে সরে এসেছি। ওর ভিডিওতে কন্ট্রোভার্সির ছোঁয়া নেই এমন একটা ভিডিও দেখিও তো। টিনার ভিডিওতে হাজার হাজার দেখবে ভিডিও, টিনা যেন কীরকম করতে হয় করছি, বলতে হয় বলছি, এরকম একটা ব্যাপার, কোনো কিছুতেই খুব একটা সিরিয়াস না। এখন একটু বিজনেস নিয়ে হয়েছে, কারণ ধাক্কা খেয়েছে না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, পিঠ যতক্ষণ না ঠেকে মানুষ তো বুঝতে পারে না, নিজেকে তো চিনতে পারে না। টিনু সেটা হয়েছে, যার জন্যই দেখতে পাচ্ছ। কিন্তু তবু ভিডিওগুলো দেখবে এত কন্ট্রোভার্সি নেই, এত ছড়েই না, ও নিজের মতো নিজে সাবলীল ভিডিও করে। কিন্তু এই বেচুরাম প্রত্যেকটা ভিডিওতে কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি আর কন্ট্রোভার্সি। ভাই তুই এত লোভী না, তুই জীবনে পারবি কন্ট্রোভার্সি থেকে দূরে সরে থাকতে? তুই তো অর্থের পিচাস রে, তুই পারবি? কখনো পারবি না। তুই নিজেই দিয়ে যাচ্ছিস একটার পর একটা। বাচ্চা ছেলে কি বললো সেটা যা বলেছে বলেছে, ভিডিওতে বলতে হলো কেন? কেন বলতে হলো? কিষাণু বলেছে, মানে ওকেও ছাড়লি না। আর দেখছিস কাউকে ধরে বেঁধে কিছু হচ্ছে না, ও বললো বলে আর যেতে পারলি না, তাই তো? যা বলেছে বলেছে, বাচ্চা শিশু, সেটা তোদের মধ্যে রাখতি, সেটা আবার এখানে ফলো করতে গেলি কেন? মানে এইটা একটা কন্টেন্ট করতে হবে না, সবার মনে হবে কৃষাণু কি বলেছে, কি এমন বলেছে, কি বলতে পারে, কি বলার ছিল কৃষাণুর, কখন বলেছে? আরে 6টা 57 থেকে 6টা 58-র মধ্যে, আরে বাবারে বাবারে, না 5টা 40 থেকে 6টা 40 পর্যন্ত। এই এখন কন্ট্রোভার্সি, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাথায় ঢুকিয়ে দিলি। আর আমাদের কাজও কন্ট্রোভার্সি করা, কিন্তু ঢোকালে কিন্তু তুই দেখ। আর তোর ওই সমাজসেবিকা ওই আর এক ঢপবাজ এখানে আবির্ভাব হয়েছে, আর এক ঢপবাজ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি যে দেখো সব সময় কন্ট্রোভার্সি করছি বলে তোমার কাউরির গোষ্ঠীর ষষ্ঠী পুজো করব, তুষ্টি করব, এসব পারবো না ভাই। কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এন্টারটেনমেন্টটাই আসল। সুতরাং এখানে আমি সবসময় কাউকে কাউরির পিন্ডি চটকাবো ভাই পারবো না। এখানে আনন্দিত দিতে আসছি, আনন্দ নিতে আসছি, সেটাই যথেষ্ট। যখন বুঝবো হ্যাঁ গরু গম্ভীর ভিডিও, তখন সেইভাবেই করব। কিন্তু আজকে আমি যা দেখলাম, যা বুঝলাম কন্ট্রোভার্সি জোনটাকে নিয়ে, এটাও একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও। অনেক দিন ধরেই ভাবছিলাম এটা তোমাদের কাছে বলবো, কিন্তু দেখলাম যে আজকেই বলবো যে কন্ট্রোভার্সি জোনটা এই মুষ্টিমেয় কয়েকটা ক্রিয়েটার নিয়ে তার উপরে বেস করে চলছে। আর আদার্স যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আসছে অনেক দিন থেকে, তারা কিন্তু এই ধরনের প্রাধান্য পাচ্ছে না, কারণ এরা এই জায়গাটাই ঘিরে বসে আছে, ঘিরে বসে আছে। যেরম দেখলে না আরজিকর কাণ্ডে ঘিরে বসেছিল সব, মানে কি বলবো, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের সমাজ ব্যবস্থা আরজিকরের অভয়ার বাবা মাকে টাকা দিয়ে মুখ থামাতে চাইছে। ভাবো ভাবো কোথায় দাঁড়ালো শাসন ব্যবস্থা। তো সেখানে দাঁড়িয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও তো এই অবস্থা, তাই না? এখানে ওই কয়েকজন মিলে ঘুরে বেড়াচ্ছে। আরে ভাই, এবার তোমরা একটু থামো, নিজেদের ক্যাচাল থামিয়ে সুন্দর করে ভিডিও করো। হার্টস অনেক সুন্দর এবার শুরু করে দিয়েছে, খুব ভাল লাগছে দেখতে। এইরকম আনন্দ দাও, ক্যাচাল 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 আর ভালো লাগছে না। আর একটা কথা বলি, হ্যাঁ, কন্ট্রোভার্সি জোনটা এইরকম নোংরাই, এখানে ভালো কিছু পাওয়ার আশা করো না। এখানে কোনো বন্ধু নেই, এখানে কোনো শত্রু মনে করলেই শত্রুটাই বেশি, বন্ধু টন্ধু ভাই কেউ নেই। আজ তোমাকে সাপোর্ট করলো, কাল তোমার পিন্ডি চটকালো। এটা এইরকম মানসিকতাটা সুন্দরভাবে শক্তপোক্তভাবে তৈরি করে তবেই কন্ট্রোভার্সির জন্য কাজ করতে এসো। সেটুকু বুঝে গেছি বলেই এখনও নড়তে পারিনি, মানে কেউ হেলাতে পারেনি, আর জীবনেও পারবেও না, পারবেও না, বোঝাতে পারলাম? কেউ পারবে না। তো চলো তাহলে পশ্চিমবঙ্গের ব্যবস্থাটা দেখলে না, আমাদের পাড়ার মেয়ে মৌমিতার বাবা মাকে চাইছে, বাড়ি এসে বলেছে, ওখানে সব ধার থেকেই, সব ধার থেকে ওনারা তো দেখাচ্ছেনই, সব বলেই দিচ্ছেন যে উনি টাকা দিয়ে মুখ থামাতে চাইছে। দেখলে না, ডাক্তারদের বেতন বাড়িয়ে দিল, টাকা দিয়ে চুপ করার চেষ্টা করলো। ওনাদেরও তাই চেয়েছিল। টাকা দিয়ে মেয়ের মূল্য হয়? হয়? যে মেয়ে নিজেই রত্নগর্ভা, যে মেয়ে নিজেই এত এত পয়সা আনতো, উপায় করে নিজের সুশিক্ষায় পয়সা আনতো, কাউরির মেরে নয়, কাউকে দমিয়ে নয়। সে আজকে চলে যাওয়ার পর টাকা দিচ্ছে, টাকা দিয়ে মুখ বন্ধ করতে চাইছে। ভাবো তো পশ্চিমবঙ্গের কি দুর্দশা। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.